হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ বন্ধুরা বাংলার বাড়ি প্রকল্পে একদম নতুন লিস্ট চলে এসেছে। আর সেই লিস্টটা তোমরা কিভাবে দেখতে পাবে শুধুমাত্র বন্ধুরা এক ক্লিকের মধ্যে দিয়েই সমস্ত কিছু জানাবো কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করো তোমাদেরকে, প্লিজ বন্ধুরা ভিডিও লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাদেরকে অনেকটা মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। এবং এখনও পর্যন্ত ভিডিও মানে চ্যানেলটিকে না যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি আমরা শুরু করে নিই। তো বন্ধুরা সবথেকে প্রথমে আমরা চলে আসবো কিন্তু গুগল ক্রোমে, ঠিক আছে? আমি তোমাদেরকে আরেকবার খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে গুগল ক্রোম দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা চলে আসবো। আমি বন্ধুরা মোবাইল দিয়েই দেখাচ্ছি। তো প্রথমে বন্ধুরা দেখো, আমরা হচ্ছে হাওড়ায় বাস করি, ঠিক আছে? আমাদের জেলা হচ্ছে হাওড়া। তো বন্ধুরা হাওড়ার আমি দেখাবো, তারপরে কিন্তু তোমরা যে জেলায় বাস করো সেই জেলা অনুযায়ী তোমরা দেখতে পারো, ঠিক আছে? আমরা যেহেতু হাওড়া জেলায় বাস করি তাই বন্ধুরা হাওড়া কিন্তু আমরা এখানে সার্চ করে নেবো। তো সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা নিচে ওয়েবসাইট তোমরা পেয়ে যাবে, যেটার নাম হচ্ছে বন্ধুরা হাওড়া ডিস্ট্রিক্ট। এই দেখো হাওড়া, ঠিক আছে? এইটা যখন আমরা ক্লিক করবো দেখো এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো এরকম ইন্টারফেস এসে যাওয়ার পরে দেখো এখানে কিন্তু ডেস্কটপ মোড আছে। দেখো এই যে ডেস্কটপ মোডটা কিন্তু তোমাদেরকে অন করে রাখতে হবে, ঠিক আছে? ডেস্কটপ মোডটা যদি অন করে রাখো তবেই কিন্তু এরকম ইন্টারফেস তোমাদের সামনে আসবে। আসার পরে দেখো এখানে কিন্তু একটা নোটিশ বলে একটা অপশান মানে দেখা যাচ্ছে, ঠিক আছে? এই নোটিশ অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো তারপরে হচ্ছে তোমাদের অ্যানাউন্সমেন্ট। দেখো একটা অ্যানাউন্সমেন্ট বলে একটা অপশান রয়েছে, তোমাদেরকে ভালো করে দেখাই একটু। এই দেখো অ্যানাউন্সমেন্ট বলে, ঠিক আছে? এই অ্যানাউন্সমেন্ট অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এবং দেখো হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো রয়েছে, মানে অ্যানাউন্সমেন্টগুলো করা হয়েছে, সমস্ত কিছু তোমরা কিন্তু এখান দিয়ে পুরোপুরি দেখতে পাবে। যেখানে দেখো অ্যাপ্লিকেশান ফর্ম, এইগুলো কিন্তু তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ। দেখো বন্ধুরা এখানে যদি তোমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখো এখানে কিন্তু সমস্ত কিছু তোমাদেরকে দেখানো হয়েছে। তো তোমরা কিন্তু এখান দিয়ে তোমাদের যেটা কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো এখান দিয়ে লিস্টটা, ঠিক আছে? এখানে তোমরা যদি লিস্ট ডাউনলোড করো তাহলে কিন্তু এখান দিয়ে সব কিছুই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এখানে ডাউনলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের ডাউনলোড হয়ে যাবে লিস্টটা, ঠিক আছে? তো দেখো আমি অলরেডি ডাউনলোড করে ফেলেছি, তার জন্য কিন্তু আমাকে দেখাচ্ছে। যাই হোক বন্ধুরা তোমরা ডাউনলোড করে নিও এখান দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের পুরো লিস্ট, ঠিক আছে? তো চলো সেকেন্ডটা আমি তোমাদেরকে দেখাই যে ধরো তোমাদের অন্য কোনো জেলায় বাড়ি, ঠিক আছে? মনে করো যে মেদিনীপুর বা মালদা, যেখানে খুশি বলতে পারো, ঠিক আছে? মেদিনীপুর, ঠিক আছে? তো মেদিনীপুর এরকমভাবে লেখার পরে কিন্তু তোমাদের নিচে এরকম একটা ওয়েবসাইট তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে? তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এরকমই একটা পুরো ওয়েবসাইট খুলে যাবে। তো খুলে যাওয়ার পরে কিন্তু তোমরা ডেস্কটপ মোডটা তোমাদের এখান থেকে অন করে নিতে হবে, ঠিক আছে? অন করে নেওয়ার পরে কিন্তু দেখো এখানেও তোমাদের একটা, ঠিক আছে, সরি, এর মধ্যে কিন্তু একটা দেখো নোটিশ বলে একটা আইকন দেখা যাচ্ছে, যেটা কিন্তু তোমাদের থ্রি ডট আইকনের মধ্যে ক্লিক করার পরে দেখা গেল, ঠিক আছে? তো এখানে নোটিশ আইকনে ক্লিক করার পরে তোমাদের কিন্তু এখানে একটা অ্যানাউন্সমেন্ট অপশান বের হয়ে যাবে। দেখো অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে? দেখো বন্ধুরা তোমাদেরকে দেখাই ভালো করে। তো সমস্ত কিছু তোমরা যে যেখানে থাকো না কেন ঠিক আছে, এইরকম কিন্তু তোমরা এ করে ওয়েবসাইটটা খুলবে। ওয়েবসাইট খোলার পরে কিন্তু অ্যানাউন্স অপশানে আসার পরে এখানে কিন্তু পুরোপুরি তোমাদের কিন্তু তালিকা তোমরা পেয়ে যাবে। যেখানে বন্ধুরা দেখো গ্রামীণ আবাস যোজনা নিরীক্ষণ 2024, এখানে কিন্তু সমস্ত কিছু বন্ধুরা দেয়া রয়েছে, তোমাদের ডেট শুদ্ধ কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে, এখান থেকে ভিউ করতে পারো এবং সমস্ত কিছু কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। দেখো দেখতে পাচ্ছ পুরো সমস্ত কিছু কিন্তু তোমাদের ইন্টারফেস আমি দেখিয়ে দিলাম যে কেমনভাবে তোমরা ডাউনলোড করবে। তুমি যেখানেই থাকো না কেন শুধুমাত্র সেই জায়গার নাম তোমাদেরকে একবার গুগলে লিখে ফেলতে হবে। লিখে দেওয়ার পরেই কিন্তু তোমাদের চলে আসতে হবে এই ওয়েবসাইটের মধ্যে দিয়ে, গভর্নমেন্টের ওয়েবসাইট এটা। এবং এই গভর্নমেন্টের ওয়েবসাইটে আসার পরে নোটিশ অপশানটা খুঁজে বের করতে হবে। দেখো বন্ধুরা এখানে কিন্তু নোটিশ অপশান নেই, অর্থাৎ নোটিশ অপশান পাওয়া যাবে এই থ্রি ডট যে দেখতে পাচ্ছ মোর অপশান, এই মোর অপশানে গেলে কিন্তু আমরা নোটিশ অপশানটা দেখতে পেলাম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের যে জেলায় তোমরা থাকো সেই জেলা অনুযায়ী তোমরা সার্চ করো। সার্চ করার পরে কিন্তু নোটিশ অপশান করার পরে তোমরা অ্যানাউন্সমেন্ট অপশানে গিয়ে তোমরা তোমাদের ঘরের লিস্টটা দেখে নিতে পারো। এবং এই ঘরের লিস্টটা কিন্তু একদম জেনুইন বন্ধুরা, এখানে কিন্তু কেউ মানে এমন না যে ঘর পেয়েছে বা পায়নি, এমন নয়। যারা যারা পেয়েছে তাদের কিন্তু লিস্টটা একদম নতুন একটা লিস্ট তাদের কিন্তু দেওয়া হলো, ঠিক আছে। আর একটা কথা বন্ধুরা বলে দিই, যারা কিন্তু অর্থাৎ অনেক অনেক জেলা রয়েছে তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট অপশানে গেলেও হয়তো তাদের লিস্টটা শো করছে না, সেই জেলার উদ্দেশ্যে আমি বলে দিই তারা কিন্তু পঞ্চায়েতে যেতে হবে তাদেরকে, এবং পঞ্চায়েতের যে মেম্বার আছে বা প্রধান আছে সেখানে গিয়ে কিন্তু তার সঙ্গে যোগাযোগ করলে তারা কিন্তু তাদের লিস্ট দিয়ে দেবে এবং তোমরা তোমাদের নামটা কিন্তু সেখান থেকে তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে। এবং তোমাদের অঞ্চলের যে প্রধান আছে এবং তোমাদের গ্রামের যে মেম্বার যারা সব আছে তাদের কিন্তু গেলেও তাদেরকে যদি তোমরা বলো গিয়ে, ঠিক আছে, যে আমাদের নাম কি রয়েছে লিস্টে, তারাও কিন্তু তোমাদেরকে হেল্প করে দেবে। তো এটাই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, এবং হ্যাঁ বন্ধুরা এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কেননা এই ধরনের ভিডিও আমরা কিন্তু প্রত্যেকদিনই আপলোড করে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর মধ্যে দিয়ে।